আজকে তোমাদের সাথে শেয়ার করব কোনো রকম রোদে শুকোনোর ঝামেলা ছাড়াই কি করে আমের আচার বানিয়ে সারা বছর রেখে দিতে পারবে। এরকমভাবে বানালে রোদে না দিলে যে নষ্ট হওয়ার ভয়টা থাকে সেটা কিন্তু আর থাকবে না। আমের আচার বানাবো সেই কারণে আম পাড়তে কিন্তু ছাদের উপর উঠে গেছি। ছাদে থেকে কিন্তু আমরা আমও পেরে নিচ্ছি। আমগুলো ঠিক এরকমই নেবে যে আমের ভেতরে যে আটিটা থাকে সেটা যেন শক্ত হয়ে যায়। আমাদের এই গাছের আমগুলো কিন্তু পাকলে একদমই খেতে ভালো লাগে না, কিন্তু কাঁচা অবস্থায় বেশ টক। আমগুলো কিন্তু সাইজে বেশ বড় বড়। আমি কিন্তু বেশ অনেকগুলো আমই পেরে নিয়েছি। এর মধ্যে থেকে আমরা কিছু আম দিয়ে কিন্তু মিষ্টি আচার বানাবো, সেই কারণে কিন্তু আমরা অনেকগুলো আমই পেরেছি। আমি আচার বানানোর জন্য খুব একটা বেশি আম নেব না, প্রায় 1 কিলোর মতন আম নেব। দেখো আজকে কতগুলো আম পাড়া হয়েছে। এবার এখান থেকে সব আম কাটবো না, কিছু আমগুলো কিন্তু আমি আগে ধুয়ে নিয়েছিলাম।
আম কেটে নেব।
এবার দেখো মুখের অংশটা কেটে ফেলে মাঝখান থেকে কিন্তু এরকম ফালিয়ে দিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু আমগুলো লম্বা লম্বা করে সরু করে কেটে নিতে পারো, তবে আমগুলো যেহেতু একটু বড় ছিল সেই কারণে আমি এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি।
পারো।
একটা আমকে প্রথমে 4 টুকরো করে নিয়েছি, তারপরে ওই টুকরোগুলোকে আবার 4 টুকরো করে নিয়েছি, মানে একটা আম দিয়ে মোট 16 টুকরো বের করেছি। এই আমগুলো কিন্তু আর ধোবো না, প্রথমে যেহেতু ধুয়ে একটু মুছে নিয়েছিলাম। এবার একটা কুলোর উপরে আমগুলো কিন্তু টুকরো করে রাখছি, আর প্রতিটা টুকরো কিন্তু এক সাইজের করারই চেষ্টা করবে। আমার মাকে দেখেছি এইরকমভাবে আমের আচার বানাতে, আর আমরা কিন্তু আচারটা সারা বছরই খেতে পারতাম। মাঝে যখন 2-3 দিন টানা বৃষ্টি হয় তখন কিন্তু আচার আর রোদে দেওয়া যায় না। কিছুদিন রোদে না দিলে আচারগুলোর উপর দিয়ে কেমন সাদা সাদা হয়ে যায়, কিন্তু এরকমভাবে আচার বানালে কিন্তু কোনো রকম ঝামেলাই থাকবে না। আমি যেই আমগুলো কাটছি দেখে তো বুঝতেই পারছো আটিগুলো কেমন শক্ত হয়ে গেছে। সব আমগুলো কিন্তু দেখো আমার কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। এর মধ্যে এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বেশ খানিকটা হলুদ। সব একসাথে এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা কিন্তু আমরা রোদে দিয়ে আসবো প্রায় 6-7 ঘন্টার জন্য। তোমরা চাইলে একদিনের মধ্যেই আচারটা বানিয়ে নিতে পারো। এবার আচারের যেই মেন জিনিসটা মশলা, সেটা তৈরি করে নেব। আমি এখানে প্রায় 10-12টার মতন শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 2 চামচ মেথি, 5 চামচ মৌরি আর 4 চামচের মতন জিরে, 3 চামচ কালো সর্ষে আর 1 চামচ হলুদ সর্ষে। এরপর সব একসাথে দেখো কিছুক্ষণ হালকা করে কিন্তু একটু ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু এটা রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নিয়ে বেটে নিতে পারো। হালকা করে ভেজে নিয়ে কিন্তু আমি এটা শিলনোড়ায় দেখো গুঁড়ো করে নিয়েছি, আর খুব একটা মিহি করে কিন্তু গুঁড়ো করিনি। 6-7 ঘন্টা রোদে দেওয়ার ফলে আমের ভেতরে যেই জলটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। কড়াইতে এবার 300 থেকে 400 গ্রামের মতন তেল দিয়ে দেবো। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে কিন্তু আমগুলো ছেড়ে দেবো। অনেক আস্তে আস্তে কিন্তু আমগুলো সব ছেড়ে দিয়েছি। এবার একটা খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নেব।
কড়াইতে
আমগুলো দেওয়ার পর কিন্তু মাঝে মধ্যেই নাড়িয়ে নেবে, না হলে নিচে কিন্তু লেগে যাবে। কিছুক্ষণ এইভাবে নাড়াতে নাড়াতে কিন্তু আমগুলোর কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে, আর আমগুলো কিন্তু খুব সুন্দরভাবে নরমও হয়ে যাবে। তেলটা একটু কম হয়ে গেলেও কোনো অসুবিধা নেই, পরেও কিন্তু তোমরা তেল অ্যাড করতে পারবে। এই আমের আচারটা আমের সিজনটা চলে যাওয়ার পরে কিন্তু খেতে বেশি মন চায়, তাই দেরি না করে এইরকমভাবেই কিন্তু ঝটপট বানিয়ে ফেলো সারা বছরের জন্য।
কিছুক্ষণ এইভাবে দেখো নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে কিন্তু আরও বেশ খানিকটা লবণ দিয়ে দেবো। তোমরা কিন্তু নিজেদের আন্দাজ মতনই দেবে, কারণ টকের পরিমাণটা যেরকম সেই হিসাবেই লবণটা দেওয়া হবে। খুন্তির সাহায্যে একটু চেক করে দেখেছি যে আমটা নরম হয়েছে কিনা। আমটা যখন নরম হয়ে গেছে তখন এর মধ্যে কিন্তু বেশ খানিকটা মশলাটা দিয়ে দেবো। পুরো মশলাটা এখন দেবো না, তাহলে গন্ধটা কিন্তু অনেকটাই চলে যাবে। তো নামানোর আগে আগে আরও কিছুটা মশলা দিয়ে দেবো। খুন্তির সাহায্যে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমটা যখন পুরোপুরিভাবে নরম হয়ে যাবে তখন একটু টেস্ট করে দেখবে যে নুনে ঠিকঠাক আছে কিনা। আমের ভেতরে যদি নুনটা ঢুকে যায় তাহলে কিন্তু নুনের পরিমাণটা একদম ঠিক আছে। তোমাদের যদি মনে হয় তেলের পরিমাণটা কম হয়ে গেছে তাহলে কিছুটা পরিমাণ তেল ভালো করে গরম করে তারপরে ঠান্ডা করার পর আচারের মধ্যে দিয়ে দিতে পারো। তারপরে একটা কাচের বয়মে সারা বছরের জন্য কিন্তু রেখে দিতে পারো।